পাইছি, এই যে একটা সুন্দর মেয়ে আইতাছে। এই মেয়ে মামুনি, তোমার নাম কি?
আমার নাম পাখি সুন্দরী।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মুকুল তালুকদার।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রূপনগর।
তোমার বয়স কত?
আমার বয়স 18।
আচ্ছা যাও মা যাও, মামুনি তুই ব্যাপার চলে যাও।
এই আজকাল ঘটকগিরি করবার গেলে কম্পিটিশন করুন আগে, যে নই যাই দেখি ও ঘটকগিরি করে, ও ঘটকগিরি করে। আজকাল মায়া মানুষ আর উজাবার দিয়ে আছে না, এগুলা ভর হইতেই নিজেরাই বিয়া দেয়। দেখি জমিদারের ফুলার নাকি একটা যদি মাইয়া খোঁজ করবার পাই। এই এত সুন্দর মাইয়া, তোমার নাম কি গেন্দি?
আমার নাম পাখি সুন্দরী।
আহ পাখি, তোমার বাড়ি কোন?
আমার বাড়ি রূপনগর।
তো তোমার ভাইয়ের নাম কি?
আমার বাবার নাম মুকুল তালুকদার।
এ হে, যাও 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 যাও, কি কি আছে আগে যাই দেখি। এই মাইয়ার তো আচ্ছা রাখুন যাইতো না, তালুকদারের ফুলারে আইস যাই খবরটা যাই আমি দেখি গা। দেখি যাই।
ব্যাপারটা কি বুঝলাম না, কোন এক বেড়া আমারে পরিচয় জিগাইলো, ওহানকাও জিগাইতাছে, ব্যাপারটা তো কিছু বুঝতাছি না, টেনশনের মধ্যে পড়লাম না। ওহো, তাহলে কি আমার বিয়া ঠিক হবো? বাড়িতে যাই, বাবারে বলি গিয়া। আব্বা,
হ্যাঁ।
আব্বা, আমি এলাকার ঘুরবার গেছিলাম, সবাই না খালি আমার পরিচয় চাইতাছে কি লাগিয়া।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি তো বুঝছি। ওরে আমারও বুঝবে, তুমি তো বুঝো না তোমার যে বিয়ের বয়স হয়েছে, এজন্যই তো সবাই।
এ আইসে কইতে গান্দা মুইকাটা কই যা?
আরে আমার যে কি কথা, এই সালামত তুই কই যাইতেছ?
আমি এই যে এবেলায় যে ইয়ে করবাই পান খাবার যামু।
কাগর বাড়ি?
এই যে নাম তো জানি না, এনে যাইতাছি আর পান খাবো।
এনে কোনো কথা সর খুললা ঠিক মতন।
তুই কই যাস?
আবার আমি ওই যে রূপনগরে পাখি সুন্দরী আছে না, ওর বিয়ার লাগিয়ে গেতাছি। আমাদের ওই যে তোর হিসাবে ছেলে আছে না, আফ্রিকান ছেলে, ওই ছেলের বিয়ের ঠিক করবা গেতাছি।
পচা মুইকাটা কয় কি? কোন ভেন্ডাওয়ালা আমি ভাবছি দেখেছি, তুই এখন কেনে যাবি? ওটা আমার ভাবছি, আমি নিয়ে যাবো। আমি ওই তালুকদারের বুলার সাথে বিয়া দিমু।
এ হারামজাদা কয় কি, আমি আগে ভাগে ঠিক করে রাখছি যে আমাদের চোদ হিসাবে ছেলের সাথে ওই পাখি সুন্দরী বিয়া দিমু। আমি ওই কই লইলো যায় দেখুন তোর ঠ্যাং দি ভেঙ্গে ফেলাই দিমু আমি, তোর ঠ্যাং টাঙ্গি ভেঙ্গে ফেলাই দিমু।
একটা ফুড়াই হেরামে হেরে পাচ্ছি আমি দেখি তুই বিয়া হেরবি। তুই হানাই কল বেইমান,
তুই আমার চিনস? আমি ওইটা এই সালামত, তুই যদি খালি তোর মুকুল তালুকদারের কাছে যাস, আমি এখন একটা টাঙ্গি ভেঙে ফেলাই দিমু।
তুই আসবার যা দেখি আ এবারে না গায়েব কইরে হারামু কই।
দেখছে মালা সালামত কথাটা শুনোই, ওই হারামটা বুঝতা দিয়েছি সালামত রে।
হে কি এ হারাম গেলা উর হইরে হারামু।
এ তালুকদার সাহেব বাড়িতে আছেন? তালুকদার সাহেব।
আরে ঘটক, হঠাৎ করে আমার বাড়ি?
আমি হইলাম একজন ডিজিটাল ঘটক। আপনার বাড়িতে আসলে কার বাড়িতে যাবো? আপনার যেটা 18 বছরের যুবতী মেয়ে আছে, এটার খবর তো আমি ঠিকই রাখি, আপনি তো রাখেন না। আমাদের চৌধুরী সাহেবের একটা ছেলে আছে, ছেলে হচ্ছে আফ্রিকান, জাপানি প্যান্ট পিন্ডা করে।
তাই নাকি?
ওই ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিলে মানাবে ভালো, ছেলের ইনকাম ভালো, এই জন্য আমি আপনার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আইছি।
ঠিক আছে, আরে বসেন।
খামোশ খামোশ, আমি সকালে দেখে গেছে সেরি ই কি বিয়া ঠিক করে আরে। হ্যাঁ, এই তুই কেন এই বিয়া ঠিক করতাছ?
ভালো একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসছে।
ওর সে ভালো আমি নিয়ে আইছি,
এ পচা মুখটা কয় কি, আমি আফ্রিকান ছেলের বিয়ের খবর নিয়েছি, এর ছেলে খালি প্যান্ট পিন্দা বাক করে।
ওর সে আমি ভালো নিয়ে আইছি, আমি আন্ডার ফ্যানুলা ছেড়া নিয়ে আইছি।
কি কই হইলো? আমি আগে ভাগে এই তালুকদার সাহেবরে বুঝাই বুঝাই ভালো করছি, এখানে তুই হাঙ্গার মধ্যে তাপার মধ্যে মেরে দিব।
এ পয়সা মিথ্যাটা কয় কি?
এই রাহেন, কালকে আপনারা ছেলে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? যে ছেলে পছন্দ হবো ওই ছেলেটাই আমার মেয়ে বিয়ে দিব।
ঠিক আছে করতো স্যার, কালকে আমি আফ্রিকান ছেলে নিয়ে আইনের বাড়িতে আইতাছি।
ঠিক আছে,
ঠিক আছে, যান।
ঠিক আছে, তে আলগাবো কাটা ভালো।
Hey bro, how are you?
হ্যাঁ thank you.
কেমন আছো?
হ্যালো,
তুমি কোথা থেকে এসেছো?
চিং চং চেং থেকে।
হ্যাঁ, চিংচং পং মানে জাপানি।
ইয়েস।
ওয়াও।
এ ব্রো, তুমি কোথা থেকে এসেছো?
আমি আমেরিকা।
আমেরিকা? এটা আবার কোথায়?
এটা নেপকিনের পাশে।
ওয়াও, খুব নাইস, সুন্দর।
আরে তালুকদার সাহেব, এই দেখেন ছেলেরা আইসা পড়ছে।
ওই ডাক দেন দেখি।
এই বাবার এদিকে আসো।
I am uncle, কেমন আছো?
Your ব্রাদার, ভালো আছো?
ভালো।
আরে বাদেন না বাদেন না, এটা ছেলের বাবা, মেয়ের বাবা।
আরে মূর্খ, ওটা ইংলিশ ভাষা।
ইংলিশে এটা ব্রাদার মানে বাবা, বুঝেছেন?
এই এগুলো কি নিয়ে আইছো? কি কয় এগুলা?
ফুল ফুল আঙ্কেল, ফুল।
আরে তালুকদার সাহেব, আপনার মেয়ের জন্য উপযুক্ত পাত্র নিয়েছি, দেখেন না কি সুন্দর ফর ফর করে ইংলিশে কথা কইতাছে।
এই এটা কোনো ভাষা হলো?
এই আঙ্কেল, কি এর ভাষা? My name is ভাষা।
এই যে কত সুন্দর ইংলিশে কথা কইতাছে, এরকম ছেলে আনে দেশ
ছিং ছং ছিং ছং।
এই পাগল ছাগল কই থেকে নিয়ে আসছেন?
গেলে খুঁজে পাবেন।
Why? My name is পাগল না, my name is Rahat.
ঠিক আছে।
ওয়াই, আমি কোথায় বসবো? এ মুরব্বি বসেন।
এই বাবা বাবা,
এ চাচু ভাই,
এখানে দাঁড়াও।
আমি তো মনে করছিলাম এটা ছোপা।
দেখছেন তালুকদার সাহেব, কত সুন্দর ছেলে, ইংলিশে কথা বললে। এরকম ছেলে গ্রামে খুঁজে পাবেন?
এই বাবা দাঁড়াও, ওদিকে আসো। তুমি কি করো?
আমি কুকুরের ব্যবসা করি।
তোমার বাসা কোথায়?
আমাদের বাসা নেপটিনের পাশে।
কি কর?
এটা বুঝলেন না, ছেলে এসেছে আফ্রিকা, আফ্রিকাতে কুত্তা কুত্তি অভাব নেই, খালি কুত্তার ব্যবসা করে। না ভাইয়া কইতাছে কুত্তার বিজনেস। চমৎকার বাবা, ঠিক আছে, এরকম ছেলে কোনো নেই হয়। আপনার তো এই পাখি সুন্দরীর সাথে বিয়ে দিলে।
দাঁড়ান, আরেকটা ছেলে আছে, এর দিকে আয়।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। এই ছেলে এদিকে আসো, এটা হলো আফ্রিকান ছেলে।
আপনার বাসা কোথায়?
ওয়াও, মিং চং চাং চি হ্যানচিং চাইনা।
চমৎকার।
কি কয়?
বুঝলেন না, হিন্দিতে কথা বলতেছে, চাইনাই কথা বলতেছে।
জিগান তো কি করে?
বাবা তুমি কি করো?
চাবাড়ি করি, চাবাড়ি।
ওরে বুঝলেন না, বিরাট বড় একটা ব্যবসা করে। চমৎকার, খুব সুন্দর।
এগুলো কয় কি?
হ্যাঁ চাই নাই কথা কয়, মানে বিদেশি ছেলে।
You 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 চারা লুডুস চিনেন? চারা লুডুস, এই ব্যবসা করি আমরা।
এরকম কিসের ব্যবসা করে জানেন? চেরা আছে না, চেরা মারি মরে চেরা উঠে যা, চেরার ব্যবসা করে।
এটা কোনো ব্যবসা হলো?
এর মতো ব্যবসা হয় না, এক ডজন চেরা দিলে কয়েক ডলার টাকা পাওয়া যায়। এটা ছোটখাটো ব্যবসা মনে করেন, এই সেই ব্যবসা। তালুকদার সাহেব, ছেলে তো দেখলানি, এখন আপনার মেয়ে কোথায়? মেয়ে ডাক দেন।
ছেলে তো দেখলামই। পাখিমা এদিকে আসো। মা দেখো তো ছেলে কোনটা পছন্দ হয়েছে।
এ বাবার এদিকে আসো, এই যে মেয়ে আইছে, দেখো দেখো দেখো।
এ শুধু আমার।
ইউ
বাবা এটা।
ইয়েস,
ঘটক সাহেব।
এটা আমার।
you very fast very sin. আসো।
এই ব্রো, তোর সামনে আমাকে বারে বারে ধাক্কা মারতে হবে
এ বাবারা বাবারা বাবা, তোমরা তোমরা ঝগড়া করলে এবার তো হবে না।
হ্যাঁ ঘটক সাহেব,
হ্যাঁ,
আমার মেয়ে এই ছেলেকে পছন্দ করছে।
এই ছেলের পছন্দ করছে,
না।
এই ছেলের সাথে আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন।
আমি বিশ্বাস করি না।
এসো ডার্লিং, আমরা চলে যাই আমেরিকা।
আমি পৃথিবীর এই বুকে আমি বিশ্বাস করি না।
আরে বাবা, এই মেয়েকে থেকে সুন্দর মেয়ে তোমাকে কেন খুঁজে পাইছে?
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
পাখি লাগে একবারে দেওয়া হয়ে গেছে গা।
এই গটার বাচ্চা, তুই যাটে আমি তো সব দিবি।
কই লইলো আমি না, ওই মেয়ে পছন্দ করে না কে?
কইলে এলো ওই ওই সাধারণ চেয়ার ব্যবসায়ী মাইয়া নিয়ে গেল গা, আমি কুকুরের ব্যবসা করি।
এই আড্ডা ব্যান্ডেল দিয়ে বিয়া করবো, নাইলে বিয়া দিব।
এই মরে গেল গা।